৫ আগস্টের পর দখল, সন্ত্রাস, দলীয় শৃঙ্খলা ভঙ্গ এবং দলের নীতি আদর্শ বিসর্জন বিএনপির নেতাকর্মীদের নিত্য নৈমিত্তিক ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। দীর্ঘ বছর পর খোলা মাঠে যে যেভাবে পারছে ছুটে চলেছে। লঞ্চ, বাস স্ট্যান্ড থেকে শুরু করে হাটবাজার, সরকারি টেন্ডার দখল বিএনপির নেতাকর্মীরাই করছে। কোনো কোনো জায়গাতে নিশ্চুপে হলেও অধিকাংশ জায়গাতে মতবিরোধ লেগেই আছে। এরকমই ঘটেছে গত ২৫শে মার্চ বরিশাল জেলার বালুমহালের দরপত্র নিয়ে সেনা সদস্যকে অপহরণ করে বিএনপির কতিপয় কয়েক নেতা। এ সময় তিনজনকে আটক করে সেনাবাহিনী। পরে বিএনপি ও অঙ্গ সংগঠনের ২০ জনের নামে মামলা দায়ের করা হয়। সেই বালুমহালের দরপত্র নিয়ে সেনা সদস্যকে অপহরণ করে মারধর ও মালামাল ছিনিয়ে নেওয়ার অভিযোগে বিএনপি ও অঙ্গ সংগঠনের ১১ নেতার প্রাথমিক সদস্য পদসহ সব পর্যায়ের পদ ৩ মাসের জন্য স্থগিত করেছে কেন্দ্র। বৃহস্পতিবার ২৭ মার্চ বিকেলে বিষয়টি নিশ্চিত করেছেন বরিশাল মহানগর বিএনপির সদস্য সচিব জিয়াউদ্দিন শিকদার জিয়া। কেন্দ্রীয় বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী স্বাক্ষরিত এক চিঠি সূত্রে জানা গেছে, পদ স্থগিত হওয়া নেতাদের মধ্যে বরিশাল মহানগর যুবদলের ভারপ্রাপ্ত সভাপতি মাসুদ রারি, বরিশাল মহানগর মহিলা দলের সাংগঠনিক সম্পাদক ফরিদা বেগম, হিজলা থানা বিএনপির সদস্য সচিব অ্যাডভোকেট দেওয়ান মোহাম্মদ মনির হোসেন, বরিশাল জেলা ছাত্রদলের সাবেক সহসভাপতি ও বর্তমানে যুবদল কর্মী নূর হোসেন সুজন, হিজলা উপজেলা স্বেচ্ছাসেবক দলের সদস্য মোহাম্মদ ইমরান খন্দকার, আলেকান্দা খান সড়ক এলাকার বেলায়েত, বরিশাল সদরের ইছাকাটি এলাকার রুবেল ও গনপাড়া এলাকার জাহিদ। এদিকে একই দিন জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল বরিশাল মহানগরের আহ্বায়ক মশিউর রহমান মঞ্জু ও জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল বরিশাল জেলা শাখার সদস্য সচিব মোহাম্মদ কামরুল আহসানের প্রাথমিক সদস্য পদসহ দলীয় পদ ৩ মাসের জন্য স্থগিত করা হয়েছে। জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল কেন্দ্রীয় কমিটির দপ্তর সম্পাদক আব্দুল্লাহ আল মামুন স্বাক্ষরিত পৃথক দুটি চিঠিতে বিষয়টি নিশ্চিত করা হয়েছে, যেখানে উল্লেখ করা হয়েছে স্বেচ্ছাসেবক দলের কেন্দ্রীয় সভাপতি SM Jilani ও সাধারণ সম্পাদক রাজীব আহসান সদস্যপদ স্থগিতের ওই সিদ্ধান্ত অনুমোদন করেন। এছাড়া দলীয় শৃঙ্খলা ভঙ্গের অভিযোগে বরিশাল জেলা ছাত্রদলের সভাপতি মাহফুজুল আলম মিঠুর প্রাথমিক সদস্যপদ সহ সাংগঠনিক পদ ৩ মাসের জন্য স্থগিত করা হয়েছে। কেন্দ্রীয় ছাত্রদলের দপ্তর সম্পাদক মোহাম্মদ জাহাঙ্গীর আলম স্বাক্ষরিত এক প্রেস বিজ্ঞপ্তিতে বিষয়টি নিশ্চিত করা হয়েছে। উল্লেখ্য, সেনা সদস্যকে অপহরণের ঘটনায় দায়েরকৃত মামলায় বহিষ্কৃতরা সবাই নামধারী আসামি।